মাম্মি, তুমি এখানে? তুমি না অফিসে গিয়েছিলে? আর তোমার সাথে এই আঙ্কেলটা কে? তোমরা দুইজন এখানে কি করছো?
এই ছেলে, এই তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তুমি আমাকে মাম্মি কেন বলছো? আমি কি তোমার মা? আর সব থেকে বড় কথা, তুমি যেখানে এসেছো আমি তোমাকে ভালো মতো চিনিও না। আর এইসব তুমি কিসের জন্য করছো? হ্যাঁ, আমাকে দেখে কোন অ্যাঙ্গেলে তোমার মা মনে হয়?
মাম্মি, তুমি আমাকে এসব কি বলছো? তুমি না সকালে আমায় আদর করেছিলে, আর এখন এসব বলছো?
কি যাতা বলছিস তুই? হ্যাঁ, তোর কি মাথা ঠিক আছে? ও হচ্ছে আমার গার্লফ্রেন্ড, গত চার বছর ধরে আমরা একসাথে রিলেশনে আছি। আর ও তোর মা হয় কোন দিক থেকে? ওকে দেখতে পাচ্ছিস কতটা ইয়াং।
আর আঙ্কেল, উনি তো আমার মা, উনি আমাকে প্রত্যেক দিন আদর করে স্কুলে পাঠান, আর আপনি এসব কি বলছেন?
এই কখন থেকে তুই একই কথা বলেই যাচ্ছিস, কি সমস্যা কি তোর? হ্যাঁ, তুই নিশ্চয়ই টাকার জন্য এসব করছিস তাই না? তোর মতো ছেলেদের না আমার খুব ভালো করেই চেনা আছে, টাকার জন্য লোভী হয়ে মানুষকে এরকম ভাবে হেনস্থা করে বেড়াস তাই না?
মাম্মি, তুমি এসব কি বলছো?
এই তুই দাঁড়া তো, এই নে, এই টাকাটা নে আর এখান থেকে সুন্দর মতো কেটে পড়।
মাম্মি, টাকা দিচ্ছ কেন?
আরে ও আচ্ছা, তোর নিশ্চয়ই এই টাকায় পোষাবে না তাই না? এই তুমি আমাকে এক দেড়শো টাকা দাও তো, দুইশো টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, এই নাও।
এই নে। কি হলো, কথা কানে যাচ্ছে না? এই দেখি হাত দে, এই নে, এই টাকাটা এখন নাও আর এখান থেকে সুন্দর মতো কেটে পড়ো। কথা কি কানে যাচ্ছে না? যা এখান থেকে। কোথা থেকে যাতে চলে আসে এইসব বাচ্চারা।
আচ্ছা বেবি, বাদ দাও না এসব। এইসব ছেলেপেলেদের ধান্দায় হচ্ছে কিভাবে মানুষের কাছে টাকা হাতিয়ে নেবে, আর ও তাই করছে, বুঝছো? আচ্ছা শোনো, আমরা যেই কাজের জন্য এখানে এসেছি, চলো না আমরা সেই কাজটা করি। ও সেই কাজটা এখানে বসে কিভাবে হবে? তার আগে তো আমাকে হোটেলটা বুক করতে হবে তাই না? আচ্ছা আমি এক কাজ করি, আমি গিয়ে আগে হোটেলটা বুক করে নিই, হ্যাঁ, তারপরে আমরা দুজনে গিয়ে মাস্তি করবো, ঠিক আছে? আমি তাহলে হোটেলটা বুক করেছি। বেবি চলো, হোটেল বুক করা হয়ে গেছে, এবার আমরা এনজয় করি, চলো।
এই দাঁড়া, কি পার্কে মেয়ে নিয়ে ঘোরা হইতেছে তাই না?
এই আপনার মাথা ঠিক আছে? আপনি আমার বয়ফ্রেন্ডকে কি সব অপবাদ দিচ্ছেন? আপনি জানেন ও একটা বিজনেসম্যান, ওর কতগুলো হোটেল আছে, কতগুলো ফ্ল্যাট আছে?
হ্যাঁ জানি তো ও কত বড় বিজনেসম্যান। শুনো, ওর কাজই হচ্ছে মেয়ে নিয়ে পার্কে ঘুরে বেড়ানো, ঠিক আছে? এই পার্কে তো ঠিকই মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, কিন্তু আমার বাসা ভাড়া তুই কেন দিচ্ছিস না? হ্যাঁ, আমার বাসা ভাড়া তুই কবে দিবি বল? আর শুনুন, আপনি হয়তো বা জানেন না, ও কোনো কোম্পানির মালিক না, ও তো আমার বাসায় ভাড়া থাকে। গত ছয় মাস ধরে আমার বাসা ভাড়া ও দিচ্ছে না।
কি ভাড়া বাসায় থাকে?
হ্যাঁ, ও আমার বাসাতেই ভাড়া থাকে। এরকম ছয় সাতটা বাসা আমার ভাড়া দেওয়াই আছে, কিন্তু এই শালা গত ছয় মাস ধরে আমার কোনো বাসা ভাড়াই দিচ্ছে না। এই তুই কি আমার বাসা ভাড়া দিবি নাকি আমি তোর নামে পুলিশ কমপ্লেন করবো?
আরে না না, থানায় কমপ্লেন করার কোনো দরকার নেই, যেভাবে হোক আমি এই মাসের মধ্যেই তোমার টাকাটা দিয়ে দেবো।
কি তার মানে ও যা বলছে তা সত্যি? তুমি একটা ভাড়া বাসায় থাকো, মানে তুমি এতদিন আমার কাছে যেগুলো বলেছো সবকিছু মিথ্যে ছিল?
ও হ্যালো হ্যালো, নিজেদের কথা বাদ দিয়ে আমার কথা বলো। এই তুই আমার কবে ভাড়া দিবি বল?
দেখো মাহি, একটু বোঝার চেষ্টা করো, আমি সত্যি বলছি এই মাসের মধ্যে যেভাবে হোক আমি তোমার বাসা ভাড়াটা দিয়ে দেবো। প্রয়োজন হলে আমি আমার গাড়িটা বিক্রি করে হলেও তোমার টাকা আমি দিয়ে দেবো।
আরে আপু, তুমি ওর কথা কিছুই বিশ্বাস করো না, ও তো একটা চিটার, দিনের পর দিন আমাকে চিট করেছে, এখন আবার কি সব না উল্টাপাল্টা বাহানা দিচ্ছে। শোনো, ওর কাছে যে গাড়িটা আছে না, দেখতে গেলে দেখবে যে ওটা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। তুমি ওর কোনো কথা বিশ্বাসই করো না।
তানিয়া, তুমি এসব কি বলছো? আমি তোমাকে এতটা ভালোবাসি, এতটা বিশ্বাস করি, আর তুমি আমার সাথে এভাবে কথা বলছো?
চুপ করো, ভালোবাসা my foot. আমি না তোমাকে ভালো টালো বাসি না। আর সত্যি কথা বলতে গেলে আমি তোমার সাথে এতদিন ছিলাম তোমার টাকা পয়সার লোভে পড়ে, কারণ তোমার কাছে আর কিছু থাকুক আর না থাকুক অঢেল টাকা আছে, কিন্তু এখন তো দেখছি যে তোমার কাছে টাকা পয়সা কিছুই নেই, আর তাই আমিও তোমার সাথে থাকতে চাই না। ও একটা কথা যেটা তোমাকে না বললেও চলে, তাও বলে দিচ্ছি, ওই যে ছেলেটা আসছিল না, ওটা সত্যিই আমার ছেলে। আর আমি এত ইয়াং থাকা সত্ত্বেও আমার এত বড় একটা ছেলে, এই যে তোমার প্রশ্নটা আছে না, এটার ব্যাখ্যাও আমার কাছে আছে। কারণ তোমাদের মতো মুরগি পটাতে হলে নিজেকে একটু ইয়াং রাখতে হয়। What ever it is, আমি তোমার সাথে আর থাকছি না, সো ব্রেকআপ।
দাঁড়াও, যাওয়ার আগে সত্যিটা তো জেনে যাও।
আবার কি সত্যি জানার আছে? এখন কি বলবে যে তোমার এই যে জামা কাপড় এগুলো তুমি ভাড়া করে এনে আমার সাথে দেখা করতে এসেছো? তোমার সব সত্যি আমি জানি।
না, কোনো সত্যি তুমি জানো নি। আসল সত্যিটা হচ্ছে এটাই যে সত্যি সত্যি আমি চার পাঁচটা হোটেলের মালিক এবং একজন বিজনেসম্যান। আমি এই সব কিছু করছিলাম তোমার টেস্ট নিচ্ছিলাম, যাতে করে বুঝতে পারি তোমার আসল রূপটা কি, আর তোমার আসল রূপ এখন আমার সামনে ক্লিয়ার হয়ে গেছে। মাই, তুমি একটু তাড়াতাড়ি পার্কে আসো তো, তোমার একটা হেল্প লাগবে আমার।
স্যার আমার না ভুল হয়ে গেছে, আমি হাইপার হয়ে কি না কি বলে ফেলছি, বিশ্বাস করো আমি কিন্তু তোমাকেই ভালোবাসি।
ক্ষমা, ক্ষমা করবো আমি তোমাকে। তুমি কি ক্ষমার যোগ্য? তুমি এই সব করার আগে একটা বারও চিন্তা করোনি? তোমার কি একটু লজ্জা করলো না এসব করতে? একটা বিবাহিত মেয়ে হওয়ার পরেও তুমি আমার সাথে রিলেশন করেছো, এইসব করতে তোমার একটা বারো দ্বিধাবোধ হয়নি? আরে আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করতাম, অন্ধের মতো তোমাকে বিশ্বাস করে ভালোবাসতাম আমি, আর সেই ভালোবাসার বিনিময়ে তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে। তুমি যা করেছো তুমি এটা মোটেও ঠিক করনি। তোমার সমস্ত সত্যি এখন আমার সামনে চলে এসেছে, হাজার চেষ্টা করলেও তুমি আর লুকাতে পারবে না। প্লিজ, তোমার এই চেহারাটা না আমার একদম সহ্য হচ্ছে না। কাইন্ডলি এখান থেকে তুমি চলে যাও, যাও।
বাহ তানিয়া বাহ, তুমি আমাকে রেখে, আমাদের ছেলেকে রেখে তুমি পার্কের মধ্যে একটা ছেলের সাথে রঙ্গলীলা করছো, তাই না? বাহ, ভালোই তো।
হ্যাঁ স্যার চলো।
হ্যাঁ চলো।
এই শোন, তোর সাথে না আমি আর এক মিনিটও সংসার করতে চাই না। তোকে আজকের মধ্যে আমি ডিভোর্স দিব।